আমারও দীপক শাস্ত্রী, Adda With Dipok Sastri আপনাদের সাথে, আপনাদের কাছে, আপনাদের পাশে জমজমাট গল্প নিয়ে চলে এসেছে। ছোট্ট আবার নতুন কোনো গল্প। আপনার ব্যবসা গ্রাহক বাড়ছে না, ব্যবসা করছেন কিন্তু গ্রাহক আসছে না, কাস্টমার আসছে না, টেনশন, বিপদ, মনে হচ্ছে এই শেষ হয়ে গেল। আমি আছি তো, গল্পের মাধ্যম দিয়ে আপনার সলিউশন। কি করবেন? সাদা সাদা বা হলুদ রঙের সর্ষে হয়, সেই সর্ষে নেবেন, নিয়ে একটা পাত্রের মধ্যে রাখবেন, মাটির পাত্র, তার মধ্যে কর্পূর দেবেন অল্প, মাসকলাই দেবেন অল্প, একটা এলাচ, পাঁচটা লবঙ্গ দিয়ে জ্বালিয়ে দেবেন। সাতটা শনিবার করবেন। আর শনিবার করে এক মুঠো করে হলুদ সর্ষে নিয়ে আপনার ব্যবসার স্থান থেকে যতগুলো রাস্তা আছে সেই রাস্তার শেষ মাথায় যাবেন, সেখান থেকে ছড়াতে ছড়াতে অল্প করতে করতে আসবেন, আপনার দোকান অব্দি ছড়িয়ে দেবেন। এটা সাত দিন করবেন, দেখবেন আপনার ব্যবসার গ্রাহক প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আর ওই ছড়ানোর সময় বলবেন ওম কুবের দেবতায় স্বাহা, ওম কুবের দেবতায় স্বাহা। করতে থাকুন, সাত দিনের রেজাল্ট।